মাস্কাট মহল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এটা হচ্ছে, হ্যাঁ, এই সাইডে হচ্ছে একটা নেস্টো মার্কেট, হাইপার মার্কেট যে, আর এর অপোজিটে আর একটা মার্কেট আছে, মাস্কাট মল মাস্কাট।
এটা কি এইটা দেখাবি কই?
সো আমরা এখন ওইখানেই যাচ্ছি।
বাবা, এখানে মারছে।
ঠিক আছে, ঠিক আছে।
জি, এই যে এখান থেকে একটু ঘুরে যেতে হবে। ফ্রাইডে, তাই একটু জ্যাম বেশি ফ্রাইডের দিন। এই যে দেখুন, পাশাপাশি দুইটি মার্কেট।
আব্দুল্লাহ, আমরা কোথায় আছি বাবা?
আমরা মার্কেটে যাই, বিল্ডিং তো এই মার্কেট বানাবো মার্কেট।
তাই?
হ্যাঁ।
আমার ছেলে মার্কেটে যাওয়ার জন্য খুবই ব্যস্ত।
আচ্ছা, মার্কেটের নাম কি? মাস্কাট মহল, লুলু হাইপার মার্কেট।
বাবা। হ্যাঁ, লুলু মার্কেট।
হ্যাঁ,
হ্যালো,
আচ্ছা, যাবে তুমি?
হ্যাঁ।
হুম।
বাবা।
এই যে করে দিচ্ছি আমরা এখন, এদিকে দেখ।
হ্যাঁ,
বাবা, এটা বিশাল রাস্তা।
এই যে দেখুন, এই সাইডটা অনেকখানি খোলা মাঠ।
বাবা, ওই যে পাইছি বাবা। আমি মারতে আমি পাইলাম বাবা।
এই যে হচ্ছে মার্কেট, আমরা মার্কেটের দিকে যাচ্ছি। এই সাইডে একটা মার্কেট, আর এইদিকে রোডের এই সাইডে
ওই যে বাবা।
এই মাস্কাট মহল
একটা মার্কেট। আর এটা হচ্ছে মল অফ মাস্কাট মার্কেট। এটা অনেক বিশাল একটা মার্কেট।
পার্কিং।
বাবা, ওই যে মারতে।
দেখো, এটা
হ্যাঁ বাবা, ওই যে সাইডে সাইডে,
দেখুন,
এই যে দূরে যাচ্ছে মার্কেট।
ওই যে গাড়ি পার্কিং করতে হবে।
ইয়েস, পার্কিং করবে, ওয়েট করো।
ওই যে আইসে দিলাম, ওই যে।
এই যে
হ্যাঁ, আমি পাইছি বাবা, মারতে আমি পাইলাম বাবা।
মার্কেট পাইলে বাবা?
হচ্ছে এখানে এরিয়া, ঢোকার মার্কেটের
বাবা, বিল্ডিং তো এইটা বড় মার্কেট।
ঢোকার এরিয়াটা অনেক সুন্দর করে সাজিয়েছে, কিছু গাছ দিয়ে, খেজুর গাছ দিয়ে।
জি বাবা, আমরা এখন দোতলা যাব পার্কিং।
এখানে হচ্ছে পার্কিং এর জায়গা,
এটা একটা পার্কিং, ফুল পার্কিং। আমরা এখন দোতলায় যাব পার্কিং করতে গাড়ি।
আমরা উপায় যাব,
সো আমরা এখন উপরে যাব পার্কিং এর জন্য।
এই যে উপরে যাচ্ছি আমরা।
আমরা পাই যাবো।
ইয়েস,
উপরে যাবা?
হ্যাঁ, তাই
এই যে মাস্কাট মল মার্কেট, মাস্কাট মল,
এই যে পাইছিলাম।
এটা হচ্ছে উপরে আসলাম, এখন এখান থেকে ঢুকতে হবে।
এটাও একটা পার্কিং।
তো পার্কিং এর জায়গাটাই অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
বাবা, এই বিল্ডিং তো এই বড় মারতে দাদা।
ও বাবা,
এখানে যাও।
এই যে মাস্কাট মল মার্কেট।
এখানে যাবে তুমি?
হ্যাঁ,
ওয়েট করো, ওকে?
গাড়ি পার্কিং করা।
এই যে মল অফ মাস্কাট, অনেক বড় একটি মার্কেট, বিশাল। এর এরিয়াটাই অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
বাবা বাবা বাবা, বিল্ডিং তো একটা বড় মারতে।
এই যে দেখুন, একটু দূরের সাইডে দেখাচ্ছে।
পার্কিং কি নিচে করি? নিচে করলে তো ভালো হয় মনে হয়। বেশি গরম পরে।
চলো
হুম, যখন করছি
না, নিচে নামবা কেন আবার? এখান থেকে এখানে করলেই তো ভালো হয়, নিচে হাঁটা ওঠা লাগবে না।
লিফট আছে না?
লিফটে আবার যাবো।
হুম
এই যে এই গাছের এই সৌন্দর্যগুলো বেশি সন্ধ্যা হলে এখানে লাইট জ্বালানো হয়,
বাবা, বিল্ডিং তো বড় মারতে।
গাছের মতো করে সাজানো হয়েছে এগুলোতে লাইটিং ফিট করা।
হুম
রাত হলে এর সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পায়। দেখুন,
এই যে দুই
পার্কিং তো নাই বাবা এখানে। এখানে পার্কিং নাই বাবা। ওই পার্কিং পাওয়া গেছে বাবা। চলো চলো,
গাড়ি পার্কিং হয় নাই।
ইয়েস, এখানে
ইয়েস, ওয়েট,
এখান থেকে তো গলদ দিয়ে দিয়েছে ভাই। ভাই দিক থেকে আসে, কত দিক থেকে আসে।
নো এন্ট্রি।
নয়নটিতে সমস্যা নেই, আমি যাচ্ছি না গেলে কোনো সমস্যা নেই। কি আসে
কি হয়েছে বাবা গাড়িতে?
আমি আইস নয়নটি দেখাই আছে।
এই যে পার্কিং তো সাদা পার্কিং তো।
পার্কিং করছে
বাবা, টাটা তুই তোমার
টাকা নাই আমার কাছে, টাকা নাই,
বাবা, তাঁত বাবা
নাই টাকারও নাই, টাকাও নাই আমার।
আব্দুল্লাহ,
না, এটা তাঁত বাবা।
নো, বেরো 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 বেরো, জলদি বেরো।
বাবা
বের হ।
বাবা আমরা বের হচ্ছি এখান থেকে।
তুমি উঠে তুমি
ওকে ওকে, ওপেন করো। সো আসলাম, এই হচ্ছে ইয়েটা। আমার ছেলে আগে গিয়ে হাঁটা দিছে। ওয়েট,
আলহামদুলিল্লাহ, আসো।
গরম করে তো ব্যালিং করে বড় মারছে।
বড় মার্কেটে যাবে তুমি? না, বিকেল হচ্ছে, তারপর আর একটু পরে অনেক লোক হবে, লোক আসতে শুরু করেছে। ওই ইনসাইড। বাবা ছেলে কোন দিকে যাচ্ছ তোমরা? হ্যাঁ হচ্ছে এরিয়া।
ছবি তুলো বাবা,
ইয়াহু, ছবি তুলবা?
আমাদের ছবি তোলো।
ওকে,
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আসো, হাত দাও, হাত দাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হাত দাও।
ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো।
এই হাতে, এই হাতে, এই হাতে, এই এদিক তাকাও, তোমার আম্মুর দিক তাকাও, তোমার আম্মুর দিক তাকাও।
তাকাও এদিকে তাকাও, look
হুম, ওদিক তাকাও।
look,
কিছু দিব না ওকে।
just wait wait, look look Abid,
Look বাবা, please
look at me.
This way. চল আয়, বাইরে চলো, বাইরে চলো।
বাবা ছেলে একটু বের হচ্ছে।
লোক। এই যে দেখুন, এই গাছগুলো অনেক, এগুলো কিন্তু আসল গাছ নয়, সৌন্দর্যের জন্য এগুলো সাজানো হয়েছে। রাতের বেলা এখানে এই যে লাইট ফিট করা গাছের সাথে, এগুলো সুন্দর আলো আসে। লোকজন ঢুকতেছে, বের হচ্ছে। আমরা ওয়েট করছি, ওই যে ওরা আবার গাড়ির কাছে গিয়েছিল।